আজকের টপিক rheumatoid arthritis. এটি এক ধরনের অটো ইমিউনি ডিজিজ। এই রোগটা প্রথম ধরা পড়ে আঙুলের গাঁটগুলো ফোলা, ব্যথা, তারপর রিস্ট জয়েন্টটা ফুলে যায় এবং হাড়গুলো ডিফর্মিটি হয়ে আঙুলগুলো এবং রিস্ট জয়েন্ট বেঁকে যায়। তারপর কোনো একটা হাঁটু ধরে যায় এবং হাঁটুটার মধ্যে হাড় বৃদ্ধি হয়ে যায়, হাড়ের একদম ডিফর্মিটি হয়ে যায়, মানুষ চলাফেরা করতে পারে না। এই অসুখটা বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে হয়। ঠিক 10 বছর থেকে 30 বছর বয়স পর্যন্ত মেয়েদের এই অসুখটা হয়ে থাকে। স্বাভাবিক জীবন একবারে শেষ হয়ে যায়, মানুষ চলাফেরা করতে পারে না, পরপর এমন মানসিক ডিপ্রেশনে চলে যায়, হ্যাঁ, মানুষ এমন ডিপ্রেশনে চলে যায় তখন সুইসাইডিং টেন্ডেন্সিও চলে আসে। আর সেই পেশেন্টকে তার বাড়ির লোক অবহেলার চোখে দেখে। এইটা সব থেকে বড় কারণ। আমরা ছেলেরা, আমাদের ছেলেদের কোনো অসুখ হলে বাড়ির সবাই খুব যত্নে রাখে, কিন্তু কোনো একটা মহিলা পেশেন্টের এই অসুখ হয়ে গেলে সে যখন কিছুই করতে পারে না, তার প্রতি সবার ভালোবাসা নষ্ট হয়ে যায়, আর সেই মেয়েটা খুব অসহায়ের মধ্যে জীবন কাটায়। এবং আরেকটা কথা বলি, এই অসুখটা কিভাবে ধরা পড়ে, কি টেস্ট করতে হয়। RA factor positive ধরা পড়ে, ব্লাড টেস্ট করলে RA factor positive এবং HLA-B27ও পজিটিভ হয়।